অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জব review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রশ্নটি কেমন আসবে প্রশ্ন নিয়ে পরে আলোচনা করব। তার আগে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনারা শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এবং কোথায় থেকে কোথায় থেকে প্রশ্ন পড়লে কমন পাবেন। এখানে একটা কথা বললে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জব রিভিউ এই পিডিএফটি থেকে আপনারা সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন। তবে একশো পার্সেন্ট প্রশ্ন যারা কমন পেতে চান তারা এইগুলো সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন অথবা সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এখন আপনাদের প্রশ্ন আসবে কোন কোন টপিকস থেকে সেটা নিয়ে আলোচনা করে। প্রথমত প্রশ্ন আসবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা টপিক্সের উপর কিন্তু আপনাদের প্রশ্ন আসবে। বাংলার জন্য কি পড়বেন? সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়বেন। কোথায় থেকে পড়বেন? আপনাদের নিজস্ব বই থাকলে সেখান থেকে পড়ে নিতে পারেন, অথবা বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই দুইটা বইয়ের পিডিএফ থেকে এ টু জেড দেখে যেতে পারেন। একশো পার্সেন্ট প্রশ্ন বাংলা প্রশ্ন কমন আসবে এখান থেকেই, এই দুইটা পিডিএফ থেকে। Item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকগুলো একটু ইংরেজির জন্য দেখে যাবেন। মাস্টার এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই দুইটা পিডিএফ থেকে অথবা এই দুইটা বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যে করেই হোক এ টু জেড করার শেষ করার চিন্তা ভাবনা করবেন, কারণ এই দুইটা বই থেকে হুবহু প্রশ্ন আপনাদের রিটেন প্রশ্ন হুবহু আসে। কি কি টপিকস পড়বেন? পাটিগণিতের জন্য শতকরা লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, সুদ কষা, ক্ষেত্রফল বিষয়ক অঙ্ক, অনুপাত, সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত বিষয়ক গণিতগুলা। বীজগণিতের জন্য উৎপাদক, মান নির্ণয়, লসাগু, গসাগু, এই টপিকসগুলো ভালো করে দেখে যাবেন যদি পারেন। আর যদি না পারেন তাহলে নবম দশম শ্রেণীর বই থেকে যদি পারেন দেখে যাবেন, না পারলে পরে আমাদের কাছে যে গণিতের পিডিএফটা আছে গণিতের পিডিএফ থেকে দেখে গেলেও ইনশাল্লাহ গণিত কমন পাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাধারণ জ্ঞান বাংলাদেশের বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি বা সাম্প্রতিক বিষয় বলি, এই টপিকগুলো পড়ে যাবেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জব রিভিউ এই বইটা থেকে এবং জব রিভিউ এই বইটার পিডিএফ থেকে। এই টোটাল পিডিএফ এই চারটা টপিক যদি আপনি ভালো করে পড়তে পারেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এখন আসি বিগত সালে একটা প্রশ্ন দেখি কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, জাস্ট এইটুকু প্রশ্ন সলভ করবো অন্য ভিডিওতে। যেমন বাংলায় প্রশ্ন আছে বাগধারা, অর্থসহ বাক্য গঠন করুন, তাহলে বাগধারা থেকে প্রশ্ন আসছে, পাঁচটা বাগধারা ছিল। সন্ধি বিচ্ছেদ করুন, পাঁচটা সন্ধি বিচ্ছেদ ছিল। সমার্থক শব্দ লিখুন, এরকম কমপক্ষে দুইটি করে, প্রত্যেকটা সমার্থক শব্দ দুইটি করে সমার্থক শব্দ লিখতে হবে। পাঁচটা সমার্থক শব্দ ছিল। বিপরীত শব্দ লিখুন, বিপরীত শব্দ পাঁচটা ছিল। ব্যাসভাগ সহ সমাস নির্ণয় করুন, সমাস থেকে প্রশ্ন এসেছিল পাঁচটা। Fill in the blanks, fill in the blanks এর মধ্যে ছিল preposition, article, right form of verb.
ভালো করে এই চারটা তিনটা টপিকস যে কোনো বই থেকে পড়ে যেতে পারেন অথবা আমাদের পিডিএফ থেকে পড়ে যেতে পারেন। Make sentence with following phrase and idiom meaning the, মানে আইটেম ফ্রেজ থেকে প্রশ্ন এসেছিল, এটা মিনিং লিখতে হবে এবং এই মিনিং মানে সেন্টেন্স মানে এই ওয়ার্ডটা দ্বারা আপনাদের কি করতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে। Change the word following the given instruction, instruction অনুযায়ী চেঞ্জ করতে হবে। এর মধ্যে কি ছিল, জেন্ডার চেঞ্জিং ছিল, নাম্বার চেঞ্জিং ছিল, make it adjective, adjective changing মানে যেটাকে বলা হয় পার্ট অফ স্পিচ চেঞ্জিং ছিল, পার্টিসিপল চেঞ্জিং ছিল, write the antonym, antonym changing ছিল। Translate into English, Bangla sentence দেওয়া থাকবে, ইংরেজিতে ট্রান্সলেশন করে আসতে হবে। এরপরে ছিল এনার্জি বিষয়ক একটা প্যারাগ্রাফ। এরপরে গণিতের ছিল বিশ মার্কের। রায়হান এক এক একর জমিতে ধান চাষ করে চার কুইন্টাল ধান পেয়েছে, প্রতি কেজি ধান সাতশো, প্রতি কেজি ধানে সাতশো গ্রাম চাল পেলে সে কত কেজি চাল পেল? এটা ক্লাস এইট এর হুবহু গণিতটা তুলে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই গণিত ডিটেলস করে উত্তর করার চেষ্টা করবেন। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার, নয় সেন্টিমিটারের ক্ষেত্রফল নির্ণয় করুন। এটা ক্লাস টেনের অঙ্ক হুবহু তুলে দেওয়া হয়েছে। একটি নৌকা স্থির পানিতে ঘন্টা ছয় কিলোমিটার যেতে পারে, স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে নৌকাটির তিন গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? এটা ক্লাস টেনের জাস্ট কিছু মডারেট করে প্রশ্নটা করা হয়েছে। ক্লাস টেনের হুবহু গণিতই সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এরপরে ছিল ট্রাপিজিয়াম কাকে বলে, ট্রাপিজিয়ামের সূত্র লিখতে বলা হয়েছে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র লিখতে বলা হয়েছে, হেক্টর সমান কত একর, এক হেক্টর সমান কত একর, সিম্পল প্রশ্ন ছিল। এটা ক্লাস এইট এর অঙ্ক। এখানে যে টপিকসগুলো এটা এই সব টপিকসই ক্লাস এইট এর থেকে। এরপরে ছিল সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো দেখি, বিশ্বকাপ ফুটবল শুরু হয় কত সালে? প্রশ্নগুলো কিন্তু একদম সহজ, উনিশশো ত্রিশ সালে। মানে এই যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এক কথায় উত্তর করতে হবে, এর বাইরে তেমন যেমন কোপ উনত্রিশ কি, জাতিসংঘের উনত্রিশতম জলবায়ু হচ্ছে conference for the conference of the parties. পোল্যান্ডের মুদ্রার নাম কি? জলেটি জলেটি। এই যে প্রশ্নগুলো ছিল একদম সহজ সহজ প্রশ্ন ছিল।